হুম, মনে করো আমি ভিকটিম, আমার তুই খাওয়াবি, আমি কেমনে খাওয়াবি?
দেখি নামের বাড়ির দরজা আমি গিয়েছি, নাম দরজা আটকে নিয়ে নামের দিকে আমি দরজা দিয়ে বাইরে লাগবে।
আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ,
দরজার সামনে যাই দেখি এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা। বাবা সত্য কথা বলি, হয় বাবা সত্য কথা বলতেছি বাবা।
পুরুষ লোক থাকলে আর যাবি না। হ্যাঁ হ্যাঁ
বোঝাইয়া বলি কি বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভেতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা শুনেন কথা, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, আমি মির্জাগঞ্জ থেকে আসছি, এরদিন খলিফা, অনেকের হাত নাই পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানা দিয়ে আসছি।
হুম হুম
যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে পারেন।
হুম
যখন ওই দশটা বিশ টাকা তখন একটা কথা হয়, মহিলা আমাকে একটা আরেকটা কথা বলবো, ওই মানে ছিল কি বলেন বাবা, তোমাকে আমি না মার গর্ভে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি, বিগত বারো বছর মার সেবা যত্ন করছি, মায় মারা মায়ের অসুখে ভোগছে, মায় আগছে এই হালাই দিছি, এরপর স্বপ্নের করে মাওলার দিতে পাইছি, তার কারণে বলি যে ঘরে বালা মুসিবাত দেখি আইন বরকত না, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবডু মনে আসে পূর্ণ হয় না, সেই ঘরে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই, যদি পারো তোর এই ঘরের উপরে মুগদারের কাপড় নাজিল হয়েছে।
হুম হুম
বাবা ওরা বেশিরভাগ মুগদারের কাপড় বয়ান দিয়ে স্বর্ণমূল্য বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ
তোর ঘরে মুগদারের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো সন্দেহ যদি চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে লাগাইলে হাত পুরো মিটে হয়ে যায়, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড লয় কমে জানেন স্যার।
হুম আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
কয়েন বের করো।
জামার পকেটে থাকে বা এক যে কোনো জায়গায় থাকে।
আমি হারাই দিচ্ছি
হুম, আচ্ছা ঠিক আছে, বলো তুমি বলো।
আচ্ছা
মোর কইতে দেবেন পানি মানে কত কইতে দেবেন, কত কইবেন না কষ্ট
ওই যে পানি পানি আনছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা,
কোন জানি কইলাম
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হ্যাঁ পানি এনে দিছে মগু তো এখানে বস, কয়তো আমি আমি তো বন স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের বসারে বসি না, তোমার নামাজ বলা নামাজ দেয় মানে একই না আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে থাকে, নামাজ বসে দে পানিটাতে এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে দশ কান, দশ কানে পাঁচ কান, আমি আইছি গোপনভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কিছুটা পরে জানেন আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাইজি সাই আলিফ লাম মিম জিন তুই আমার কাছে ঋণ, বরপীর আব্দুল কাদের জাল্লি মির্জা গুলস এরত মক্কা শিব শোনাবে তবা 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 এই কইয়া হেবার ফু দেয়। হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে, যে সংসারে ঘরের উপর থেকে রাত্রিবেলায় দাঁড় চলে সে সংসারে হাজার টাকা রোজগার করলে সে টাকায় চাম দেয় না, পিসের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না, অনেকে ভালো চোখে দেখে অনেকে খারাপ চোখে দেখে, জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন হ্যাঁ না, ওই যে বাড়ির পাশে পোলা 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 মাই আরে অগতি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে। তো বাবা তোর এই তোর এই তোর এই গুণ না কোনো তাবিজ তোমার বন্ধ করেন, তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গোলাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গোলাপ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়া জমিনের সাথে কপাল টাহাইয়ে রাত্রে তিনটে বাজে টাক দেয়, তখন মাটিতে কপাল টাক দেয়, আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়, টাক দিয়ে উঠে কয় পারবি পারবি দশ গজ কাপড়ের দুই এক হাজার একশো গজ কাপড়ের জন্য পারবি দশ হাজার টাকা পারবি?
হুম। আচ্ছা।
তখন ওই দশ হাজার টাকার যখন বয়ান দেয় তখন দশ হাজার লইয়ে কি দশ হাজার টাকার বয়ান তখন দশ হাজারই আনছে, তা তো আরও আছে, তখন আরও যে আছে কয় দশ হাজার নিয়েছে নিয়ে কয় এই যে টাকা দশ হাজার আমাকে দিয়েছে মুক্তি একটা কাপড়ের জন্য, তো দাবি আছে কোনো?
হুম।
কয় না দাবি নেই। একটা কথা বলি মাগো, তুই দশ হাজার টাকা যে আনছো বা ওই টাকার লোক তো টাকা আরও আছে তোর কাছে, দশ হাজার টাকা দশ হাজার টাকা তুই লইয়ে আইছো বাবু, টাকা লাগে টাকা আরও আছে, আমি আরো সময় পানি দিতে দেখতে টাকা আরও আছে বাবা, তোর কপালে তো তোর কপালে তো সুখের দিন আসছে, পারবি? তোর তোর ওখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি ওই টাকায় একটু সুমা দেবো, আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর দুইশো এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি, পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন, আর তুই এখন জাগায় তোর একদমই তুই রক্ত ছুটবে, তুই তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিল্লার দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়, পারবি? হায় বাবা লইয়ে এই লইয়েছে টাহা নিয়ে আর টাহাটা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি আজকে?
হ্যাঁ
এই যে বাসায়, এই এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি কইছি মহিলার, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, তো মহিলার মনে হয় জায়গা জমি নিয়ে কি জানি ঝামেলা চলে, তুমি কি ইয়ে পারো?
এগো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হ্যাঁ সেকারিন খাওয়াইছি,
হ্যাঁ, সিগারেট খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে, আমের আমি যা বলবো আমি তাই শুনবে।
এটা শয়তান লাভ না?
তুই তুই কি আমারে বুঝাও?
বাবা মোর মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিয়েছে ওই জায়গায় পাঞ্জাবিটা এখন পড়েছে
হ্যাঁ, সেকারিন খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই এগো এগো কি খাওয়াইছো?
শয়তান লাভ লাভ আছে না?
বাবা, ওই জিগিদের মিডে পানি খাওয়াইছি, কিচ্ছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া, সেকারিন পানি বেশি বেশিটা ঘন করে খাওয়াইলে ঘুমাই যায় চোখের ভিতরে।
এটা তো ঘুমাই পড়ছিল। এই এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না, ঢুকছি একা বাইরে একা, টাহা লই যে যাওয়া ধরছে আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে
নেশা খাওয়া নাই?
না, সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি,
তাহারা ঘুমাইছিল কা সব?
হ্যাঁ।
মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
আরে।